আবৃত্তি করছি কবি আব্দুল ওহাবের কবিতা মহীয়ান, কণ্ঠে রিজওয়ান রাফি।
আবৃত্তি করছি ওহাবের কবিতা মহিয়ান, কণ্ঠে রেজওয়ান রাফি।
ওহে মহীয়ান, তুমি গরিয়ান, দয়ালু স্রষ্টা তুমি, তোমার কৃপায় জীবন ধারণে পেয়েছি আকাশ ভূমি।
মহিয়ান তুমি গরিয়ান, দয়ালু স্রষ্টা তুমি, তোমার কৃপায় জীবন ধারণে পেয়েছি আকাশ ভূমি।
গাছে ফুল ফল শ্যামলিমা বন, সকলই তোমার দান।
গাছে ফল শ্যামলিমা বন, সকলই তোমার দান।
সব নিয়ামত ভোগ করি মোরা, গাইছি তোমার গান।
সব নিয়ামত করি মোরা, গাইছি তোমার গান।
মাঠ ভরা ধান, নদী ভরা জল, পর্বত ঘেরা ধরা, শোভিত করেছ অপরূপ তারা, জোছনায় মায়া ভরা।
মাঠ ভরা ধান, ভরা জল, পর্বত ঘেরা ধরা, শোভিত করেছ অপরূপ তারা, জোছনায় মায়া ভরা।
দিবাকরে আলো, নিশীতে চন্দ্র, শ্বাস প্রশ্বাসে বায়ু, তোমার মহিমা বুঝতে দিয়েছ সকল প্রাণীর আয়ু।
করে আলো নিশীথে চন্দ্র, শ্বাস প্রশ্বাসে বায়ু, তোমার মহিমা বুঝতে দিয়েছ সকল প্রাণীর আয়ু।
আকুল পাথারে মরুময় স্থানে দিয়েছ ছায়ার তরু, সমতল ভূমি আরব সাগর কোথাও দিয়েছ মরু।
আকুল পাথারে মরুময় স্থানে দিয়েছ ছায়ার তরু, সমতল ভূমি আরব সাগর, কোথাও দিয়েছ মরু।